বন্যার আশঙ্কা তৈরি হচ্ছে।
হ্যাঁ,
ডিভিসি আবার জল ছেড়েছে প্রায় 64,000 কিউসেকের মতো, রাজ্যকে না জানিয়ে ববিদা, মুখ্যমন্ত্রীও
মুখ্যমন্ত্রীও ক্ষুব্ধ, মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ।
প্রত্যেকবারই ওরা করছে এবং মুখ্যমন্ত্রী এটা নিয়ে বলছেন।
জানিয়েছেন।
আমাদের সত্যি খুব একটা বড় প্রবলেম হয়ে যাচ্ছে। এটা নিশ্চিতভাবে আমাদের গভর্নমেন্ট লেভেলে এটা তুলবে। আমি এই যে নিরঞ্জন নিয়ে বলছি যে এটা এখন খুব স্মুথলি চলছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে পুজোর মধ্যে বাংলাদেশি হিসেবে
একটু আমাদের জন্য ছাড়ুন, শুধু তো মিডিয়া, পাবলিকের জন্য একটু সময় দিন।
এক মিনিট, এক মিনিট,
একটু এদিকে আসুন, আপনারা আমাদের এত বড় পুজো আপনাকে নিয়ে এক মিনিট আসুন।
আচ্ছা, এক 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 মিনিট।
বলছি গতকাল শহরে পুরো তছনছ হয়ে গেছে সন্দেশখালীর প্রশাসন কি
নবমীর দিন ম্যাডক্স স্কোয়ারে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি হিসেবে মারধর করা হয়েছে।
মিডিয়া
সাহায্য পাঠাচ্ছে? মানে সন্দেশখালী 1 নম্বর পুরো তছনছ হয়ে গিয়েছে এক মিনিটের জন্য।
ওইটা ওইটা ওটা ওটা ম্যাডাম দেখছে, ওটা আমি কর্পোরেশন।
এবং যেভাবে বৃষ্টি হয়েছে, ডেঙ্গু নিয়ে কি শহরবাসীকে বার্তা দেবেন?
হ্যাঁ, আমরা পুজো প্যান্ডেলগুলো যেগুলো বন্ধ হয়ে থাকবে আস্তে আস্তে খুলবে, সেখানেই মেনলি ডেঙ্গুর প্রভাব হতে পারে। তাই পুজো কমিটিগুলোকে বলবো যে একটু আমাদের সাথে সহযোগিতা করুন, কর্পোরেশনের লোক নিয়ে গিয়ে স্প্রে করান ফার্স্ট। আর বাদবাকি মানুষ যেরকম করে, আমিও নিজেও করি যে রোজ সময় পাই না, সপ্তাহে একদিন উঠে বাড়ির ছাদ থেকে পুরো সাইডগুলো দেখে নেওয়া যে পেছন দিকে বা পাশের বাড়ি কোথাও যাতে ভাঁড় না পড়ে থাকে, টব না পড়ে থাকে, টবে জল না থাকে, এইটা একটু ছাদে উঠে সবাই যদি আমরা দেখে নিই শহরবাসী, তাহলে ডেঙ্গু প্রতিরোধ করা যাবে।
বলছি গতকাল
পুজোর মধ্যে আপনি বারবার বলেন পিচের শত্রু হচ্ছে বৃষ্টি, ফলে পুজো মিটে গেলে কি আবার নতুন করে রাস্তাগুলো হাল করতে হবে?
হ্যাঁ, অনেকগুলো জায়গায় যেখানে আমাদের লো ওয়াটার লগিং জায়গা রয়েছে সেগুলো আমরা পেভার ব্লকের জন্য অলরেডি স্কিম করে নিয়েছি। এই টেন্ডার প্রসেস টসেস হয়ে গেলে 1-1.5 মাসের মধ্যে ওগুলোকে পেভার ব্লক করে দেবো, যাতে পরের বছর এই সমস্যাটা না ঘটে। আর বাদবাকি জায়গায় আমাদের কিছু পাম্পিং স্টেশন আসছে, সেটা হয়ে গেলে আমার মনে হয় যে পার্মানেন্ট সলভ হবে। যেরকম আমাদের কিছু পাইপ অনেক বড় বড় হাই রাইজ হয়ে গেছে, আমাদের একটা সময় বাংলো ছিল ওই বালিগঞ্জের বিভিন্ন জায়গায়, যেরকম ম্যান্ডেভিলা গার্ডেন্স, বালিগঞ্জ প্লেস, সেসব জায়গায় পাইপ আমরা মোটা মানে বড় পাইপও বসানোর স্কিম আছে। যেরকম আবার 109 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, সেখানে এবার কেআইপি দিয়ে বড়োভাবে ড্রেনেজ সিস্টেমটা পুরো তৈরি করা হবে। ডিসেম্বর থেকে কাজটা শুরু হবে।
একটা বিষয় সেটা খুবই গুরুত্ব।
বলছি গতকাল কি বেশি?
কালকে এটা একটা রেকর্ড হয়ে গেল। আগের বার প্রথম দিনে 900 হয়েছিল, কালকে 1800 আর 300, মানে পুকুরগুলো মিলিয়ে প্রায় 2100 মতন প্রতিমা বিসর্জন হয়েছে। আজকে আমরা এক্সপেক্ট করছি যে কিছু বড় প্রতিমা, যেগুলো ক্লাবের প্রতিমা, সেগুলো আসবে। এবং আমাদের এই দেখছেন যে সব অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করা আছে। তাই কলকাতা কর্পোরেশন, কলকাতা পুলিশ, আমরা সবাই মিলে যৌথভাবে কাজটা করছি এবং আমাদের অফিসাররা, সব লেভেলের অফিসার কর্মচারী সবাই রয়েছেন, প্রত্যেকটা ঘাটেই রয়েছে, যাতে প্রতিমা বিসর্জন একদম নির্বিঘ্নে প্রত্যেক বছরের মতন এবছরও হয়।
একটা বিষয়, গোয়ালিয়ার ঘাটে স্লোপ লাগানো হয়েছে আপনাদের তরফে এবং তাতে প্রচুর পরিমাণে,
হ্যাঁ, ওইটার জন্যই কালকে একটা দারুণ ম্যাজিকের মতন কাজ করেছে, একটা স্লোপ লাগানো হয়েছে, যে স্লোপ দিয়ে প্রতিমা একদম স্মুথলি, আমাদের যারা কুলি ভাই তাদের ওই তুলে নিয়ে যাওয়া কষ্ট করার থেকে একদম স্লোপ থেকে হু হু করে এসে গঙ্গা পর্যন্ত যাচ্ছে। কুলি ভাইরা তারা ওইটাকে ওই রেখে দিয়ে জাস্ট ওনার উপর হাত পুশ করছেন, ওটা হু হু করে চলে যায়। তাতেই প্রায় একটা ম্যাজিক ফিগারের মতন ওখানে ম্যাক্সিমাম বাড়ির প্রতিমা তো ওখানেই দেয়। তাই ওখানে কালকে একটা খুব বড়োভাবে খুব সাকসেসফুলি কালকে হয়েছে। আমিও কালকে ছিলাম ওখানে, খুব সাকসেসফুলি হয়েছে।
তবে একটা হচ্ছে ডিভিসি নোটিশ না দিয়ে।